আজকে ভুলতা গাউসিয়া জানা অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ভুলতা গাউসিয়ার সামনে ফুটপাত, একটা সুন্দর পরিবেশ। দেখুন, ফুটপাতে মালামাল বিক্রি হচ্ছে। একশত বিশ বিঘা জমির উপর এই মার্কেটটি করা হয়।
হ্যালো গাইস, আজকে চলে আসলাম ভুলতা গাউছিয়া ব্রিজের ওপরে। কত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। হ্যাঁ, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও।
বাংলাদেশের অন্যতম একটি মার্কেট ভুলতা গাউছিয়া। এখানে পাইকারি ও খুচরা মালামাল বিক্রি করা হয়। এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর এই মার্কেটটি সাপ্তাহিক ছয় দিন খোলা থাকে, শনিবার দিন বন্ধ থাকে। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর এই মার্কেটটির মধ্যে চার হাজারেরও বেশি দোকানদার রয়েছে। এখানে ক্রয় বিক্রয় করে পাইকারি ও খুচরা।